আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে আমরা যাচ্ছি মাওয়াতে ইলিশ মাছ দিয়ে ভাত খেতে। অনেক দিন পর যাচ্ছি। অনেক দিন বলতে কি এক বছর হয়ে গেছে প্রায়। কারণ এই গেছে রমজানে গিয়েছিলাম আমরা, গেছে রমজানে আমার মেয়ে যখন পেটে ছিল তখন গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এখন আমার মেয়েকে সাথে নিয়ে যাচ্ছি। যাই হোক, আমরা রওনা দিয়েছি, এখন প্রায় কাছাকাছি চলে আসছি। আর আমার মেয়ে তো ঘুমাচ্ছে। আর এই যে আমরা চলে আসছি মাওয়া। আর এই যে অনেকগুলো রেস্টুরেন্ট আছে এখানে, অনেক সুন্দর রেস্টুরেন্টগুলা। তো এখন যে আমরা যেহেতু সকাল সকাল গিয়েছিলাম তার জন্য এত একটা ই ছিল না, ভিড় ছিল না। আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই যাচ্ছিলাম। কিন্তু এত পরিমাণের গরম ভাই, আমার মেয়ে তো পাগলই হয়ে গেছে গরমের জন্য। আর এক একটা মানুষের অবস্থা প্রচণ্ড পরিমাণের খারাপ ছিল। 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, আলাপ বোঝেন কি পরিমাণের গরম। এটা ছিল ঈদের 2 দিন পরে আমরা সবাই মিলে গিয়েছিলাম। আমার ননাস, আমার ভাসুর, ভাসুরের ওয়াইফ সবাই আছিল। সবাই মিলে একসাথে ঘুরতে গিয়েছিলাম। একটু কষ্ট হলেও কিন্তু খুব এনজয় করেছি আমরা। তো এই যে আমার ভাসুর তার মেয়েকে নিয়ে হাঁটছে, তারপরে সবাই সবার সাথে আছে, খালি একজনকেই অনেক মিস করতেছি, আমার হাজবেন্ডকে। আর এই যে আমরা ঘাটে চলে আসছি, ঘাটের পাড়ে চলে আসছি। তো আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, ঘোরাঘুরি করে দেন দুপুরবেলা আমরা খাবার খেতে যাব। যেহেতু সবাই হালকা পাতলা বাসা থেকে কিছু না কিছু খেয়েই আসছি, তার জন্য আমরা সবাই একটু পরেই খাবো। তো আমরা আশেপাশে ঘুরে দেখতেছিলাম, আর আমার মেয়ে তো প্রচণ্ড কান্নাকাটি করতেছিল গরমের জন্য। তো যাই হোক, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আর আমার মেয়েকে দেখে সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আর এ হচ্ছে গিয়ে আমার জাল ছিল, আর এটা হচ্ছে গিয়ে কোনো একটা ফেরি না কি বলে সে ছিল। আর ওইখানে ছিল একটা আর্মিদের কোনো একটা জায়গা, সেখানে অনেক সুন্দরভাবে বসার জন্য সিস্টেম করে রাখছে। তো আমরা সেই জায়গাটাতেই উঠতেছিলাম। আর উঠতে গিয়ে আমার ননাসের মেয়ে একটু নিচেই ঘাটে নামছে, পানি দিয়ে কি জানি একটা করছিল, হাত মুখ ধুইতেছিল না জানি কি। আর এই যে আমরা ঢুকতেছি, এটা হচ্ছে আমার জালের মেয়ে। তো যাই হোক, আমরা ওই ক্যাম্পের ভিতরে না জানি সেনাবাহিনীর যে কোনো একটা জরুরি জায়গা, ওখানে বসার অনেক সুন্দর একটা সিস্টেম করা আছে।
কই তুই কই মনিকা? এই টেন্টে থাকবো আমার লগে লাগবে।
তো সেই জায়গায় আমরা গিয়েছিলাম। আর এখানে একটা অনেক সুন্দর একটা ছাগল ছিল, ছাগলটার মেবি বেবি হয়েছে, তো সেই জন্য আমার মেয়েকে দেখাইতাছিলাম।
এই যে ক্যামেরাম্যান, ছাগল আমার ইয়ে ইয়ে আম্মা ছাগল, ছাগলে দুধ খাবা? আর যদি ভিডিও কর উপর দিকে, আর একটু উপর দিকে। হ্যাঁ এই যে আমি ইয়ে এই যে সাওয়া আম্মা, আমি যতক্ষণ পর্যন্ত থামতে কম না।
তো এটা হচ্ছে অনেক সুন্দর একটা ঘাট করার সিস্টেম করেছিল। এখান দিয়ে সেনাবাহিনীরা তাদের জরুরি কোনো কাজ থাকলে এখান দিয়ে রওনা হয়। যাই হোক, এটা অনেক সুন্দর ছিল। আমি একটু পরেই নামবো, আপনারা দেখতে পারবেন। আমার মেয়েটাকে দিয়েই আমি নামবো। তো এই যে আমার মেয়েটাকে আমার জালের কাছে দিয়েছিলাম। আর আমার বোরকাটা অনেক সুন্দর, আপনারা বলবেন কমেন্টে। তো যাই হোক, সবাই এখানে বসে আড্ডা দিচ্ছিল। আপনারা যারা মাওয়া যাবেন তারা অবশ্যই বিকাল টাইমে যাওয়ার চেষ্টা করবেন, কারণ আর শীতের টাইমে আপনারা সকাল সকাল যান, কোনো সমস্যা নেই। কিন্তু এই গরমের দিনে আপনারা সকালে গেলে কিচ্ছু তো ভাই দেখতেই পারবেন না, আর ঠিক মতো খেতেও পারবেন না। আর বাচ্চা কাচ্চা নিয়ে গেলে তো আমাদের মতো সমস্যায় পড়তেই হবে, কারণ এত পরিমাণের গরম ভাই, আমি যদি আগে জানতাম কখনোই যেতাম না। আর এটা হচ্ছে জলযান ঘাট, ঘাটের নাম আর কি। তা আমি এই যে নামতেছি ঘাটে, আসেন চলেন সবাই দেখি আর এনজয় করি।
ক্যামেরাম্যানেরা ছবি
আরে সরি, যে কি ছবি তুলো, আমার পিঠ পুরো আগুন হয়ে গেছে। উপরে আমার ছবি তুলে দিবি।
এ তোর ভাইয়া
পানিটা কি ঠান্ডা,
হ্যাঁ, অনেক ঠান্ডা, মনটা ই করি।
পানিটা কি ঠান্ডা দেখো,
আমি কত সময় খারাই ভালো লাগবে না, তাহলে একটু মাথায় পানি দিতাম।
ভালোই লাগে। দেন
হিজাবটা খোলা লাগবে, খুললে আবার পরা লাগবো।
হাত মুখ ধুইলে ধোয়া যায়, কিন্তু বোরকাই তো ভিজে যাবো না।
দুইশো তো ওই ভেজে ভিজু কি সব হয়ে যাবেন যে রোগ।
দেখা দেখি
সামনের ক্যামেরা।
তো আমি এই ফার্স্ট টাইম মানে মাওয়া এসে নদীর পাড়ে এভাবে পানিতে পা ভিজাইছি বা ই করছি।
আমি আমায় দিতেই না মেকআপ নষ্ট
আমার মেয়ের পেটে থাকতেও কিন্তু এরকম ঘাটেই আসছিলাম, বাট আমার সাহস হয় নাই, আর আমার হাজব্যান্ড ছিল আমার সাথে তখন, আর এই বছর নেই, অনেক বেশি মিস করতেছি তাকে।
কেমন দেখা যায়? ভালো রে মুখটা পরিষ্কার করতে অনেক সুন্দর একটা ঘাট।
তো যাই হোক, এই যে একটা স্পিড বোট যাচ্ছিল, আমি লাইফে একবার স্পিড বোটে উঠছিলাম আর অনেক বেশি ভয় পাইছি ভাই।
মামা তো বাংলা দেখা যায় কেমন মেকআপ করে আর মুখ আমি আমার ঘরে ছবি তুলে দেব।
তো আমরা এই যে আমার ননাসের মেয়ে আর আমি যাচ্ছিলাম, ওর সাথে আমার অনেক বেশি মিল, ওর সাথে অনেক ফ্রি আমি, আমরা ধরতে গেলে বান্ধবীর মতোই চলাফেরা করি।
হ্যাঁ এদি আগুন
তো যাই হোক, ওরা সবাই ছবি টবি তুলতেছিল আর আমার কোলে আমার মেয়ে ছিল।
সব আমি বোনের ভিতর ছবি তুলতে পারি। এমনই কি আমাকে দুই মেজির ছবি তুলে দাও তো।
আমার মেয়ে আর আমি এত বেশি ছবি টবি তুলতে পারিনি। আর এই যে আমার মেয়ে ডাল ধরতেছে, মাশাল্লাহ বলবেন কিন্তু আমার।
আমার সেবা কই, আমার সেবা কই, আমার সেবা কই? দাও তো কোন ক্যামেরাটা ভালো স্ন্যাপচ্যাট। হ্যাঁ হ্যাঁ, আমার কই? ওই আল্লাহ রে, গরম লাগে আমাগো।
ওই মনে কি
আমরা গরমের ভিতরে ঘুরতে আইছি, আমরা গরমের ভিতরে ঘুরতে আইছি বাবারে সারা।
এটা ভালো ভালো দেয় না এমনি ক্যামেরা দে। মাথাটা কেমন বের হয়ে গেছে এটা। আমি যে
তো এখানে হচ্ছে গিয়ে আমার ভাসুর ঝালমুড়ি আনছিল, তো আমরা সবাই একসাথে গোল হয়ে আমরা ঝালমুড়ি খাচ্ছিলাম আর অনেক বেশি এনজয় করতেছিলাম। আসলে এই মুহূর্তগুলো কিন্তু অনেক বেশি এনজয় করার মতোই। যখন আপনারা ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন একসাথে, একসাথে যাওয়ার মজাই আলাদা ভাই। আর আমরা তো অনেক, হ্যাঁ অনেক বেশি কষ্ট হচ্ছিল গরমে, কিন্তু আমরা এনজয়ও করছি কিন্তু অনেক সুন্দর, অনেক মজা করে। আর এই যে দেখেন আমার ভাসুর আর আমার ননাসের মেয়ের জামাই, ওরা তো গরমের জন্য মানে এই নদীতেই নেমে গোসল করা শুরু করছে। আর এখানে শুধু তারা না, একটু পরে আপনারা দেখতে পারবেন মানে মেয়ে সহকারে অনেকগুলো মেয়ে, তারপরে অনেকগুলো মানে ছেলে মেয়ে সব একসাথে ভাই এখানে নামছে। আমরা তো দেখে অনেক বেশি লজ্জা পাচ্ছিলাম, কারণ একসাথে মেয়ে ছেলেরা গোসল করতেছে। তো যাই হোক, আমার ভাসুরটাই ফার্স্ট গোসল করতেছিল, তারপরে দেখি আস্তে আস্তে মানুষ বাড়তেই আছে।
সাঁতার দেন।
এই যে তারা নেমে পড়ছে সাঁতার কাটার জন্য, যে আমি ভিডিওটা চালু করছি তারপরে সাঁতার কাটা বন্ধ হয়ে গেছে।
আর এই যে দেখেন, আপনারা বুঝতেছেন নাকি বুঝতেছেন না, আমি আর খেয়াল করে দেখতেছেন নাকি, এইখানে যে মনে হয় রোহিঙ্গার ঝাঁক আসছে, মানে গুড়া গুড়া পোলাপান, এত ছোট ছোট পোলাপানও সাঁতার জানে। হ্যাঁ, আর বড় মানুষের কথা তো নাই বললাম, মানে এত বড় একটা ফ্যামিলি, তারা সব একসাথে নামছে, ছেলে মেয়ে নাই আর পিচ্চি মিচ্চিও নাই, সব একসাথে। আমি ভিডিওটা ঝুম করছি সেজন্য আপনারা বুঝতেছেন নাকি আমি জানি না, কিন্তু এখানে অনেক মানুষ ছিল ভাই, অনেক মানুষ। আমরা তো বলতেছিলাম যে আল্লাহ এগুলা কি। তারপর যাই হোক, আমরা ওখান থেকে প্রায় দুপুরবেলা রওনা হচ্ছিলাম, সবাই একসাথে যাচ্ছিলাম। আর এখানে মাছ ধরার জাল বোনা হচ্ছিল। যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আমরা হচ্ছে ফার্স্টে এই হোটেলটাতে দেখতেছিলাম, প্রচুর পরিমাণে দাম চাচ্ছিল। তো আমি মাছগুলো দেখার জন্য ভিতরে ঢুকতেছি, তো মাছে আমাদের দামে বনে নাই, তার জন্য আমরা ওখান থেকে মাছ দেখেই বের হয়ে পড়েছি, দামে আমাদের সাথে মিলে নাই। তো মাছটা আপনাদেরকে ভালোভাবে দেখাতেও পারলাম না। তো যাই হোক, আমরা অন্য একটা রেস্টুরেন্টে যাওয়ার চেষ্টা করতেছি, দেখতেছি ঘুরে ঘুরে যে কোথার মাছ ভালো হয় বা দামে বনে। অবশেষে দামে বনছে, সেজন্য আমরা বসে পড়েছি। আর এখানে প্রচুর পরিমাণে গরম ছিল, আর আমার মেয়ে তো সারাদিন ভালো ছিল, খাওয়ার টাইমেই কান্নাকাটি শুরু করে দিছে। তো আমরা এখানে বসে বসে ওয়েট করতেছিলাম যে কখন আসবে। আর ওইখান দিয়ে মাছ তো কাটাকাটি শুরু করে দিয়েছে, যে কেটে ধুয়ে নিচ্ছে। এখন হচ্ছে মাছগুলো ভাজার জন্য হলুদ মরিচ সবকিছু দিয়ে নিচ্ছে। আর আমার ক্যামেরাগুলো এরকম হচ্ছে গিয়ে আমার ভাসুরের কাছে দিয়েছিলাম মোবাইলটা, যা ভাইয়া ভিডিও করে নিয়ে আসেন, যেহেতু আমার মেয়ে আছে সেজন্য চুলার কাছে যাওয়া যাবে না, রিস্ক আছে। কিন্তু আমার মেয়ে যখন পেটে ছিল তখন কিন্তু এরকম মাওয়া এসে আমি নিজে ইলিশ মাছ ভাজছি, বেগুনও ভাজছি, ভেজে মানে সবাই মিলে একসাথে খাইছি মাওয়া এসে। তো ওই ভিডিওগুলো আমার ক্যামেরাতে করা ছিল, বাট আমি ভিডিওগুলো নিতে পারি নাই, ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। অনেক বেশি কষ্ট লাগতেছিল। আপনারা হয়তোবা দেখছেন যারা আমার ভিডিও দেখেন, আমি আমার মেয়ে হওয়ার পরে থেকে বা মেয়ে পেটে আসার পরে থেকে ভিডিও খুব কম ছাড়ি।
এখন আস্তে আস্তে আপনারা আরও অনেক ভালো ভালো ভিডিও পাবেন। ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখতে থাকেন আমার ভিডিওটা শেষ পর্যন্ত। তো এই যে আমাদের খাবার দাবার সব কিছু রেডি, সবাই মিলে একসাথে বসে পড়েছি। আর আপনারা এরকম ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন, মন দিল সব কিছু ফ্রেশ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
এটা কি ডিম নাকি?
এই যে
এই বাত হইছে একটা।
সব কাছে।